আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। অনার্স তৃতীয় বর্ষের পূর্ণ মূল্যায়ন বা বোর্ড চ্যালেঞ্জের সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা লাগবে, কিভাবে পেমেন্ট করবেন, বিস্তারিত সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো চলুন আমরা প্রথমে নোটিশটি দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের নোটিশ। 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পূর্ণমূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পূর্ণমূল্যায়নের জন্য আগামী 16/9/2025 থেকে 25/9/2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারী নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ, পে স্লিপ ডাউনলোড এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, ফলাফল পূর্ণ মূল্যায়নের ফি প্রতিপত্র 1200 টাকা। বিশেষ দ্রষ্টব্য, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রদর্শিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো এই ছিল নোটিশে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আবেদন শুরু হবে 16/9/2025 থেকে 25/9/2025 তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো মাধ্যম ব্যবহার করে টাকা দিতে পারবেন অথবা সোনালী ব্যাংকে গিয়ে সরাসরি টাকা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতি পত্র বা প্রতি বিষয়ের জন্য 1200 টাকা করে দিতে হবে। আপনারা যদি দুই সাবজেক্টে আবেদন করেন তার জন্য 2400 টাকা দিতে হবে, তিন সাবজেক্ট হলে 3600 টাকা। এভাবে আপনারা যে কয়টা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করবেন প্রতি বিষয়ের জন্য 1200 টাকা করে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আবেদন করবেন। তা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখেছি, পরবর্তীতে যখন আবেদন শুরু হবে সে বিষয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।